তখন 250 টাকায় আপনি হিটার পাইরা তারা এখানে। মালি রে ভাই, এটা কিতা 20 বছরের ওয়ারেন্টি। এই যে দেখুন যে কত সুন্দর সুন্দর গ্রাফিক্স। আপনার কেউ ঘরের কালারের লগে যদি ডিজাইন করিয়া ফ্রিজ নিতে চায়, এগুলোও পারবো না নি?
ইভেন রমজান মাসের লাগি স্পেশালি অফার হইল 3 কিলোমিটার ফ্রি আছে আমরা।
এবং একটা জিনিস দেখুন, জিরো ইন্টারেস্ট, মানে এক টাকাও আপনার ইন্টারেস্টের প্রয়োজন পড়তো না। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আর কিছুদিন পরেই রমজান মাস এবং আর বেশি দিন নাই, গরম পড়ে যাব আর কি। এবং সেই রমজান মাস এবং গরম দিনের উপলক্ষে রহমান ইলেকট্রনিক্স কায়স্থগ্রামে তারা বেতালা বেতালা কিছু অফার দিছে। গরম দিনও যেসব জিনিসের প্রয়োজন হয় আমরা সাধারণ মানুষের, যেরকম ফ্রিজ আছে, এসি আছে, তারপরে টিভি, ওয়াশিং মেশিন, এই সবগুলো জিনিসের উপরে। তো এইগুলা অফারগুলো দেখতে আমরা আজকে এই উপস্থিত হয়েছি কায়স্থগ্রামের রহমান ইলেকট্রিক্যালসও। তো রহমান ইলেকট্রিক্যালসও আমার প্রথম ভিডিও এবং কায়স্থগ্রামেরও কিন্তু ফার্স্ট কোনো এরকম ব্লগ আর কি, যে কোনো দোকানের ব্লগ যেগুলো আমি করতাম, ঠিক আছে। তো সবাই কাছে রিকোয়েস্ট, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এবং কায়স্থগ্রাম এবং তার আশপাশে যারা আছেন আপনারা কিন্তু ভিডিওটা মানে শেয়ার তো করবাই, লগে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, কারণ অনেকগুলো অফার আপনারা পাইবা, যে অফারগুলো রহমান ইলেকট্রিক্যালসই আপনারা পাইবা, অন্য কোনো জায়গায় পাইতা নাই, ঠিক আছে। তো চলোই আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা আপনারা দেখুন, আমরা গেছি রহমান ইলেকট্রিক্যালস। এখানে সব ধরনের ইলেকট্রিক্যালস এর যাবতীয় জিনিস পাওয়া যায়। Bajaj Finserv, fridge, washing machine ইত্যাদি, ইনভার্টার, ব্যাটারি পাওয়া যায়। আচ্ছা, এখানে বাজাজ ফিনসার্ভ দেখলাম, এগুলো হচ্ছে কি আপনার মানে ইনস্টলমেন্টে নিতে পারবা। এবং একটা জিনিস দেখুন, জিরো ইন্টারেস্ট, মানে এক টাকাও আপনার ইন্টারেস্টের প্রয়োজন পড়তো না। ওকে, রহমান ইলেকট্রিক্যালস। যদি আমরা কই যে এক্স্যাক্টলি এটা কোন জায়গা, তো আমরা আছি কি কায়স্থগ্রাম বাজারও, এবং এখানে হচ্ছে কি জেসমিন ট্রেডার্স, জেসমিন ট্রেডার্সের লগে, এবং উল্টা দিকে যদি কই যেখানে আছে গিয়ে পাল ভ্যারাইটিস, ঠিক উল্টা দিকে হয়েছে কি আপনার রহমান ইলেকট্রিক্যালস। তো চলোই আমরা ভিতরে যাই। তো ভিতরে যখন আমরা যাইব তো এখানেই দেখতে পারবা যে ইলেকট্রিক্যালস দোকানে যতগুলো জিনিস থাকবে, স্পেশালি এইসব ফ্রিজগুলা, এইটার উপরেই আমরা মেইন নিয়ে দিলাম, কারণ ফ্রিজের মধ্যে অনেকগুলো অফার আছে। তো এখানে একেবারে মানে কম লিটার থেকে শুরু করিয়া যদি কেউ বেশি লিটারের ফ্রিজের দরকার হয়, সিঙ্গেল ডোর কোন, ডাবল ডোর কোন, এই যে দেখুন একটা ডাবল ডোর আমরা দেখতে পারলাম, একেবারে সিল কিন্তু একেবারে নতুন প্রোডাক্ট, খুলতাম না, সবগুলো এখানে আছে না, ওই ওটা দেখাই দিব। এই সাইডেও দেখবা ফ্রিজের কিন্তু এখানে অভাব নাই, এবং যার যে ধরনের কালারের লাগে, যে ধরনের ভ্যারাইটির লাগে, যে ধরনের গ্রাফিক্সের লাগে, সবগুলা পাইবা। এই যে দেখুন একটা দেখছি ডাবল ডোরের, ঠিক আছে। তো এছাড়া আরও বিভিন্ন জিনিস আছে এখানে, রাইস কুকার আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, রাইস কুকার আছে, আরও বিভিন্ন জিনিস আছে। পুরা দিক যেদিকেই দেখতে পারবা সব দিকেই বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তো চলোই আমরা এখানে ওনারের কাছে যাই গিয়ে এবং আমরা বিস্তারিত জানি। তো এখানে আমার লগে আছেন কি আব্দুল মালিক, এই রহমান ইলেকট্রিক্যালসের ওনার। তো thank you ভাই, আমরা ভিডিও করার এই সুযোগ দেওয়ার লাগিয়া, ঠিক আছে। তো আচ্ছা, আমরা একটু ভিউয়ার্সের খো যে কিতা কিতা অফার আছে এই সেই সামনের গরম দিন এবং রমজান উপলক্ষে।
দেখুন আমার এখানে তো প্রথম নম্বর আইটেম মিলে আপনার fridge, washing machine, inverter, AC, cooler, এইগুলা।
ইনভার্টারের ক্ষেত্রে সব সাইজের ইনভার্টার পাইবা, এসি পাইবা, ফ্রিজ সব সাইজের ছোটোতেই বড়তেই লইয়া সবটা পাইবা, deep fridge, double door, single door সব কিছু পাইবা। আর স্পেশালি হইলে ফাইন্যান্স, ডিএমআই ফাইন্যান্স হইব, বাজাজ ফাইন্যান্স হইব, 0% ইন্টারেস্টে পাইবা। ইভেন রমজান মাসের লাগে স্পেশালি অফার হইলে 3 কিলোমিটার ফ্রি আছে, আমরা ডেলিভারি 3 কিলোমিটার ফ্রি দেওয়া হইব। আর তো আপনার ভিউয়ার্স যারা ভিডিও দেখি আইবা তাদের লাগে স্পেশাল ডিসকাউন্ট থাকবো অবশ্যই।
ওকে, তো কেউ 3.5 কিলোমিটার হইলে পাইতো না,
দিয়া দিব সুজনদার ভিডিও দেখি আইলে 3 কিলোমিটার না 3.5 দিলে অসুবিধা নাই।
তে তো 3.5 হইলে তো স্যার তে তো সাইডও দিবা, তে তো এইভাবে করতে গেলে তো 4-5 সপ্তাহ দিতে লাগবো।
হ্যাঁ, অসুবিধা নাই, অসুবিধা নাই, দিয়া দিব।
ঠিক আছে, তো এখানে আমরা দেখতে বা ভিডিও দেখতে দেখতে আমরা কয়জন অডিয়েন্সারও পাইছি। আমার ভিডিও দেখেন নি সবে?
ওই 100।
আন্দুমাত সবসময়।
ওই সবসময় দেখি দাদার ভিডিও দেখিও আইছি তখন।
ঠিক আছে, ঠিক আছে, thank you. তো চলো আমরা কয়টা ফ্রিজ যেগুলো দেখি না নি, শুরু করি।
হ্যাঁ, দেখেন
কোনটা থেকে দেখা শুরু করবো? এই ফ্রিজ না নি? এটা হচ্ছে কি এলজি। কোন কোন কোম্পানির ফ্রিজ পাওয়া আছে?
তো আমার কাছে পাইবা এলজি পাইবা, স্যামসাং পাইবা, আর পাইবা ভোল্টাস, টাটা ভোল্টাসের পাইবা।
টাটা ভোল্টাস না নি?
বিশেষ করে সব ব্র্যান্ডও পাইবা, ব্র্যান্ডের মাল পাইবা, নন ব্র্যান্ড কোনো মাল রাখি না, এটাই ব্র্যান্ডের মালগুলো।
ঠিক আছে, তো প্রথম আমরা এটা দেখলাম। এটা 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 কত লিটার? সামনেও এটা কত লিটার?
এটা হইল কি আপনার 185 লিটার।
ওকে, এটা একটু খোলা যাইব নি?
185। হ্যাঁ, খুলে নেই।
ওকে, আমরা একটু খুলিয়াও দেখিলাই। 185 লিটারের ফ্রিজ। এখানে একটু জায়গা কম, যার কারণে পুরো ইয়ে দেখাইতে পারলাম না। ঠিক আছে, এটা কত পড়বো যদি কেউ নিতে চায়?
এটা ফাইন্যান্সে নিলে আর ক্যাশে নিলে সব সমান দাম। ফাইন্যান্সে নিলে কোনো জাত ইন্টারেস্ট নাই, বাড়ে না। 14,900 টাকা পর্যন্ত আমরা দিতাম পারি লাস্ট প্রাইস।
ফাইন্যান্সে যদি নেয়, আর ক্যাশেও নিলে 14,900।
ফাইন্যান্সে নিলে
তার মানে ফাইন্যান্সে নিলে কোনো ইন্টারেস্ট কিছু লাগতো না।
কোনো জাত ইন্টারেস্ট কিচ্ছু নাই।
ওকে, ঠিক আছে, আমরা প্রথমে এটা তাহলে 185 লিটার। এরপরে কোনটা আছে? এরপরে একটু বেশি,
এরপরে আপনি পাইবা 3 star drawer box, বুঝছেন?
3 স্টার। এটা কোনটা?
ডয়ার বক্স, ডয়ার বক্স 20-25, মানে নিচে বক্স স্ট্যান্ড থাকবো, বক্স
ড্রয়ার বক্স মানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি একটু দেখিলাই। আচ্ছা, এই বক্সটা আলাদা বার করা যাইব না নি?
বার করা যাইব এখন।
ওকে, এখন তো দেখানি যাইতো না। 3 স্টার ড্রয়ার বক্স না নি? একেবারে নতুন দেখুন ফ্রিজগুলো, আমরা খুলিয়ে আপনারা দেখাইলাম। এই যে দেখুন, এটা হইছে কি আপনার ডিপ ফ্রিজের লাগে না নি, ডিম রাখার লাগে সবগুলো ইয়ে আছে। এটা কত লিটার হইলে?
এটা 195।
195। আচ্ছা, এই যে নিচে ড্রয়ার বক্স যেটা, এটা কিন্তু ঠান্ডা থাকবো,
না না, ডয়ার বক্সে ঠান্ডা থাকে না, এটা সাধারণত সবজি উবজি রাখার লাগে আর বাকি রাখার লাগে।
সবজি রাখার লাগে না নি? আচ্ছা, এখন নেক্সট আমরা দেখি। আচ্ছা, এগুলো তো 3 স্টার দেখলাম, 5 স্টার আছে নি?
3 স্টার, 5 স্টার আছে।
5 স্টারও আছে না নি?
5 স্টারের মধ্যে আছে ডিসপ্লে সিস্টেম, এগুলা ইউনিক মডেল, পুরা ইউনিক মডেল ডিসপ্লে সিস্টেম, সব কিছু দেখাই দিব, ভোল্টেজ কম বেশি সব কিছু করতে পারবা।
ওয়াও, আচ্ছা, এখানের মধ্যে সবকিছু দেখাই দিব না নি? দেখুন 5 স্টারের মধ্যে একটা বেতালা কিন্তু।
এগুলো
আচ্ছা, 5 স্টার হয়, এটার দাম মনে একটু বেশি হইব না নি?
বেশি।
এটা কত? এটা
এটা আপনারা ভিডিও দেখে আইলে 24,800 800 দেওয়া যায়, কিন্তু আমরা সাধারণত বেশি 25,800 900 এরকম বেশি।
24,000। ওকে, ভিডিও দেখিয়ে আইলে আপনারা অনেক ডিসকাউন্ট পাইলা। এই যে দেখুন, খুব সুন্দর ফ্রিজ এটা। এটা কত লিটার?
এটা হলো 210 লিটার।
210 লিটার এই ফ্রিজটা। এবং এটা হচ্ছে বাইরে থেকেও আপনার দেখতে পারবা সবকিছু, ফ্রিজ আপনার খুলতে লাগতো না। ঠিক আছে, এবং এটা 5 স্টার আছে, তো ইলেকট্রিক 131 ইউনিট মনে হয় সারা বছরে, সারা বছরে মাত্র 131 ইউনিট লাগবো।
সারা বছর।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো? এবং বন্ধুরা একটা জিনিস দেখুন, তারা এখানে আপনার যত ধরনের গ্রাফিক্স লাগবো, এই যে দেখুন যে কত সুন্দর সুন্দর গ্রাফিক্স, আপনার কেউ ঘরের কালারের লগে যদি ডিজাইন করিয়া ফ্রিজ নিতে চায় এগুলোও পারবো না নি? তো এই যে দেখুন এই একটা স্পেশাল জিনিস আছে যার যত ধরনের কালার লাগে। এই যে দেখুন এই যে ভায়োলেট কালারের, এটা কিন্তু বেতালা সুন্দর। এদিকে আমরা দেখলাম যদি কেউ আপনার প্লেন লাগে, একেবারে প্লেন ইয়ের মধ্যে দেখুন স্যামসাং এর এই একটা আছে, একেবারে প্লেনের মধ্যে গেলে এটা ডাবল ডোর না নি?
ডাবল ডোর।
এবং দেখুন অত বেশি মানে সুন্দর, দেখুন আয়নার মতো আর কি, আমার নিজের মুখ দেখতে পারবে আপনি, আপনার মুখ দেখতে পারবা। ঠিক আছে দাদা, ওটা একটু খুলো চাই। এই যে দেখুন এই পুরোটাই ডিপ ফ্রিজ না নি?
ডিপ ফ্রিজ পুরোটা ডিপ।
ওয়াও,
দোকানের ডিপ ফ্রিজ লাগলেও ডিপ ফ্রিজ মিলবো।
ওকে। এটা কত লিটার?
এটা হলো 260 লিটার।
260 লিটার না নি? এটা হচ্ছে কি 2 স্টার, এই যে দেখতে পারবা।
কুলারও আছে ডিপ ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো এদিকে একটু যাই। তো দেখুন এখানে ফ্রিজের কিন্তু অভাব নাই, যত ধরনের লাগে, জাস্ট এগুলো কিন্তু খালি ডিসপ্লে করিয়ে রাখা, এছাড়া তো আরো আছে না নি?
এছাড়া আরো প্রচুর আছে।
এদিকেও দেখতে পারবাম আরো অনেকগুলা, এগুলো হচ্ছে কি দুটাই স্যামসাং না নি? চলো ভিতর দিকে চলো। ওকে, এটা কি? এটা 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 এলজির না নি? এলজির মধ্যে দেখুন এটা গ্রাফিক্স দেখুন, এটা কিন্তু একটু ইউনিক ধরনের গ্রাফিক্স।
এটা বলতে
একটু একটু খুলিয়া দেখি। এটা কত লিটার?
এটা 195।
195 লিটারের এলজির। আচ্ছা, এগুলোর মধ্যে ইয়ে কত থাকে ওয়ারেন্টি?
এটা এলজির মধ্যে পাইবা 10 বছর, স্যামসাংয়ের মধ্যে 20 বছর পাইবা।
20 বছর ওয়ারেন্টি।
20 বছর ওয়ারেন্টি পাইবা। ওই দোকান দাদা আপনি দেখাই দিলেন।
মালি রে ভাই, এটা কিতা 20 বছরের warranty on digital inverter compressor. ও আচ্ছা, কম্প্রেসারের মধ্যে দিব খালি না নি? মাই গো মাই, জাস্ট ইমাজিন করুন 20 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, মানে স্যামসাংয়ের যতটি আছে সব 20 বছর নি?
সব 20 বছর, 10 বছর।
ওকে, আর এলজির যেগুলো আছে 10 বছর না নি? আচ্ছা, এটার মধ্যে কিতা কিতা কাভার হবে এই ওয়ারেন্টির মধ্যে?
মেইনলি যেটা কনফেসার, যেটার দাম 5-7 হাজার টাকা, ওইটার মধ্যে ওইটাই থাকবো 20 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, 20 বছরের না নি? এই দেখুন আরেকটা, এখানে আরেকটাও দেখতে পারবা, যেগুলো হচ্ছে কি বাইরে থেকে আপনারা ডিসপ্লে দেখতে পারবা, ডিসপ্লের মধ্যে দেখতে পারবা। ঠিক আছে, তো এখানে কালেকশনের অভাব নাই। এদিকে আরেকটা দেখুন, আরেকটা গ্রাফিক্সগুলো দেখুন, জাস্ট একটার থেকে একটা, মানে যত ধরনের লাগে সবগুলা কিন্তু এখানে পাইবা।
এসি দেখুন, এসি ক্ষেত্রে গিয়া 1.5 ton, 2 ton, 1 ton, 3 star, 2 star, 4 star, 5 star সব সাইজের পাইবা।
এসি না নি? ওকে, তো সব থেকে ন্যূনতম কত পড়বো একটা এসি যদি কেউ, মানে সব থেকে কম দামি এসি কোনটা আছে আপনার এখানে?
সব থেকে কম দামি আপনার পাইবা গিয়া 31,000 পর্যন্ত পাইবা।
ওকে, 31,000 কত টন থাকবো?
এটা থাকবো 1.5 টন পাইবা।
কোন কোম্পানি?
এটা আবার ওয়ার্লপুল পাইবা, ওয়ার্লপুল।
ওয়ার্লপুলের। এবং কত কয় স্টারের থাকবো?
এটা থাকবো 2 স্টার।
2 স্টার না নি? তো দেখুন বন্ধুরা, এটা যদিও নাই ওয়ার্লপুলের, আপনি ওয়ার্লপুল কোম্পানি মাত্র 31,000 টাকায় 1 টনের এসি পাইবা। বন্ধুরা আমরা এখন ভিতরে আই গেছি। এই যে দেখুন এটা গোডাউন না নি? দেখুন আরো আছে না নি?
গোডাউন তো আমার আরো আছে। হ্যাঁ,
তো ওই যে দেখুন এখানে গোডাউনের অনেকগুলা, ইতি কিটা, এটা তো ফ্রিজ না নি?
ফ্রিজ আছে আপনার, কুলার আছে, ওয়াশিং মেশিন আছে, আর ইনভার্টার ক্ষেত্রে গিয়া সব সাইজের পাইবা ব্যাটারি পাইবা।
ফ্রিজ, এটা ওয়াশিং মেশিন, washing machine cooler আছে। এই যে দেখুন যারা হচ্ছে গরম দিন আইজার তারার লাগে হচ্ছে কি ইনভার্টার। ওকে, তো ইনভার্টারও কিতা কিতা অফার আছে?
তো ইনভার্টার তো বিশেষ করে আমার কাছে সব সাইজের পাইবা ইনভার্টার, একেবারে ছোটোর থেকে লইয়া বড় পর্যন্ত ইনভার্টার পাইবা। আর এটা ওই রকম থাকবো আপনার ফাইন্যান্সে নিতে পারবা। এরপরে আপনার 3 কিলোমিটার ফ্রি ডেলিভারি থাকবো।
3 কিলোমিটার না 3.5 হইলে দিতাই নাই, 3.5 হইলে অতি ভাই না নি।
না ওই সুজন দা ভিডিও
আচ্ছা, একটা ইনভার্টার একটা লোয়েস্ট প্রাইস হোক না, যদি কেউ এরকম ইনভার্টার এবং ব্যাটারি মিলাইয়া কিনে তো সব থেকে কম কত টাকায় পাইব?
15,000 টাকা পাইবা, 15,000 টাকা।
15,000 টাকায় না নি? কত ওয়াটের থাকবো? ওয়াট না ইয়ে
এটা থাকবো আপনার 850 ওয়াটের থাকবো।
850 ওয়াটের না নি? কোন কোম্পানির থাকবো?
লুমিনাস,
লুমিনাসে থাকবো। তো
বিশেষ করে আমার লুমিনাস বেটার এখন ব্র্যান্ড,
দেখুন অনেক কম দামে আপনারা ইনভার্টার পাইবা। ইনভার্টার শুধু একটাই কোম্পানি আপনার, লুমিনাস না নি?
লুমিনাস।
ওকে, তাছাড়া ওইদিকেও দেখতে পারবা এয়ার কুলার একটা আছে। আচ্ছা, কুলার কত পড়বো?
কুলার তো আপনার 7,000 টাকায় কুলার পাইবা, 7,000 টাকায় কুলার পাইবা।
ওকে, আচ্ছা, কুলারে কি তাই এসির আনন্দটা পাওয়া যায়নি কুলারের মধ্যে?
একটু কম আর কি, একটু কম।
একটু কম না নি, লো বাজেটের লাগিয়া। ঠিক আছে, আর কিতা কিতা আছে? টিভি আছে আপনার কেউ না নি?
আর টিভি পাইবা, টিভি পাইবা, তারপরে আপনার ফ্যান, সব সাইজের ফ্যান পাইবা।
ওকে, তাছাড়া এখানে দেখতে পারবা অনেক ধরনের লাইট উইট, হ্যালোজেন এটা।
হ্যালোজেন, হ্যালোজেন।
ওকে, এলইডি না নি? এটা কত পড়বো দাম?
এটা 2400 টাকা, 100 ওয়াট, ওয়াটের উপরে ডিপেন্ড করে, এগুলাই ওয়াটের উপরে ডিপেন্ড করে।
ওয়াটের উপর ডিপেন্ড করবো না নি? ঠিক আছে, স্পিকারও আছে, স্পিকার।
আপনার স্পিকারও আছে, আপনার এই রাইস কুকার, মিক্সার গ্রাইন্ডার, এগুলা সব স্পেশালি পাইবা।
ওকে, তো দেখতে পারবা। তো এখানে দেখুন মানে ওই দেখুন এগুলা অনেকগুলো রাইস কুকারও আছে, তো অনেকগুলো জিনিস আছে। এবং এই যে জিনিসটা দেখলা যারা ঘরে হচ্ছে গিয়া কারেন্ট হলো ফুটছে না, এটা একদম ইনভার্টার না নি?
ইনভার্টার আছে।
চার্জ দিয়ে রাখি দিলা দুইটা লাইট জ্বলবো, বহুত সুন্দর জিনিস। এটা কত পড়ে?
এটা আপনার 1600 টাকা।
1600 টাকা না নি? যারা ট্রেকিং উকিং এ যায় তারা লাগে বহুত ইয়ে জিনিস।
তিনটা বাল্ব জ্বলে, তিনটা বাল্ব, ইভেন মোবাইলও চার্জ দিতে পারবো।
তিনটা বাল্ব না নি? ওকে, একটু দেখি না ওই প্রোডাক্টটা একটু দেখি। তো এই জিনিসটা দেখুন খুবই মজার জিনিস। এটা আপনি চার্জ দিয়ে রাখি দিলে এটার মধ্যে আপনি মোবাইলেও চার্জ দিতে পারবা। লাইট কোন দিকে জ্বলবো? লাইট
লাইটের দিকে প্লাগ ঢুকাই লাইট এখানে একটা জ্বলবো, এখানে একটা জ্বলবো।
প্লাগ ঢুকিয়ে লাইট জ্বলবো না নি? এটা লাইট আছে নি এটার মধ্যে?
না না, ওইখানে ওইটা ফালানির পরে না হোল্ডার বাড়াইব, ওইখানে একটা জ্বালাইতে পারবো।
ওইখানে জ্বলবো না নি? ঠিক আছে, বহুত সুন্দর, বহুত ইউজফুল জিনিস এইগুলা। তাছাড়া এদিকেও দেখতে পারবো অনেকগুলো জিনিস আছে। এই যে হচ্ছে দেখা রাইস কুকার, এগুলো কত পড়বো?
রাইস কুকার তো 1600, 1800, 2200, 2500, বাজাজেরও আছে, RFL এরও আছে, বাংলাদেশি RFL এরও মালও পাইবা, এগুলো আছে।
তো রাইস কুকারের মধ্যে
এরপরে মিক্সার গ্রাইন্ডার আপনার ওরিয়েন্টর পাইবা, বাজাজের পাইবা।
এখানে আমরা 4-5 জন বন্ধুরাও দেখতে পারবা, তারা এখানে অপেক্ষাত আছে। তারপরে এই যে হিটার, এটা জানি ওকে, ইস্ত্রি সবকিছুই আছে, মানে মোটামুটি এভরিথিং একই দোকানে পাওয়া যাবো, রহমান ইলেকট্রিক্যালস।
ঠিক আছে।
তো ইলেকট্রিক্যাল জিনিস ছাড়া আপনি তখন এই যে কার্পেট দেখতে পারবা, ঘরের লাগে কার্পেট, এবং হচ্ছে এই যে ঘাসের মতো যেটা পাপুস, এইগুলোও কিন্তু আপনারা তারা এখানে পাইবা। তাছাড়া মোটরও আছে, মানে একটার পর একটা জিনিস আছে এখানে। এই যে দেখুন মোটর, এবং এই জিনিস হচ্ছে গিয়ে সব থেকে ইউজফুল আর কি, বহুত কম দামের হিটার। এগুলো হিটার কত?
এটা 250।
2800, 250। মাত্র তখন 250 টাকায় আপনি হিটার পাইরা তারা এখানে। তো আর কিছু লইলাম না লইলে একটা হিটার কিন্তু আপনারা লইয়া ঘরের মধ্যে রাখবা, বিপদও কিন্তু আপনার বহুত কাজে লাগবে। না ইয়া, আমি আমার কয়জন সাবস্ক্রাইবার পাইছি, তারারও নিজস্ব কয়টা পেজ আছে, সবাই বাড়ি এই জায়গাতে সবাই দেখুন ভিডিও।
বাস, আপনার ভিডিও সবসময় দেখি, ভালো লাগে।
Okay, thank you, thank you ভাই।
আপনারও ডায়লগটা সবচেয়ে ভালো লাগে। Hello guys, welcome to my YouTube channel.
Joy Hind, জয় হিন্দ বন্ধুরা।
জয় হিন্দ বন্ধুরা।
আপনার সবসময় ভিডিও দেখি, ভালো লাগে। আর সবাইকে বলছি, স্যারের ভিডিও সবসময় দেখবে এবং সবাই সাপোর্ট করবে। আর আমরা একটা চ্যানেল আছে, এখনো শো হইছে না, তার কারণে এখন ভিডিও বানাইয়া।
ভালো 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 করে বানাও, সব আমার এখানে আইও।
ঠিক আছে।
আমাদের একটা চ্যানেল আছে, নাম হলো কি বাংলা নাটক খেলছে।
তো আমি ভিডিওর মাধ্যমে কইলাম, তোমরা সবাই একদিন টিম বানাই আমার এখানে আইও, দুপুরে খানি উনি খাইয়া দিবে। আর 2 দিন আগে আমার জানাইও খালি, ঠিক আছে? তো অনেক বেশি ভালো লাগলো, আর যেহেতু আজকে প্রথম ভিডিও, কিতা কইতে চাইবা ভিডিওর লাস্টে ভিউয়ার্স তারে?
তো ওটাও কইমু আর কি, সুজন দা আজকে প্রথম আইয়া ভিডিও বানাইলা, তো ভাল লাগলো। যারা ভিউয়ার্স রে কইমু, কমসে কম ফ্রিজ কিনইন না কিনইন, একটা বার আইয়া ভিজিট করিয়া যাইবা দোকানটা। ফ্রিজ এসি গুলা কিনইন না কিনইন, একবার ভিজিট করিয়া যাইবা। আর খাস করে সুজন দার তো ভিডিও দেখি আইলা ডিসকাউন্ট তো থাকবো অবভিয়াসলি।
সো বন্ধুরা দেখছোই না, যেহেতু গরম আইজার এবং রমজান মাস হওয়ার, তো এই যে অফারগুলা, এই অফারগুলা আপনারা লইন, ঠিক আছে? আপনারা একবার হইলেও ভিজিট করেন Rahman Electricals, কায়স্থগ্রাম, করিমগঞ্জ। যে করিমগঞ্জ থেকে আপনি যখন আইবা তখন নিলামবাজার ক্রস করিয়েই কায়স্থগ্রাম অথবা পাথারকান্দি থেকে করিমগঞ্জ যাওয়ার সময় হাতের ডাইন দিকে পড়বো রহমান ইলেকট্রিক্যালস। সবাই কাছে রিকোয়েস্ট, এবং এই এরিয়া কায়স্থগ্রাম নিলামবাজার এরিয়া যা যারা আছেন সবাই কাছে স্পেশাল রিকোয়েস্ট আমার পক্ষ থেকে, প্লিজ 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 ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.